গীতা নিয়ে একটা বিষয়,
তাহলে আগামী দিনে সাইবার লড়াইয়ের মাধ্যমে
দাঁড়ান, ও একটা কি করছে,
গীতা নিয়ে সুকান্ত মজুমদারের একটা বক্তব্যকে কেন্দ্র করে তৃণমূলের তরফে আজকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছে।
ওতে কোনো লাভ হবে না। সুকান্তবাবু একটা শিক্ষিত মানুষ এবং একটা তরুণ উদীয়মান নেতা, তিনি যেটা বলেছেন এই নাস্তিক কমিউনিস্টদের উদ্দেশ্য করে বলেছেন। আর বিবেকানন্দকে, স্বামী বিবেকানন্দকে কি করে শ্রদ্ধা করতে হয় সেটা রাষ্ট্রবাদী BJP র লোকরা জানে ও সুকান্ত ডক্টর সুকান্ত মজুমদার আরও ভালো করে জানেন। অর্থাৎ সুকান্ত মজুমদারের কথাকে বিকৃত করে এই ধরনের কথাবার্তা, এগুলো কোনো লাভ হবে না। এই কিছুদিন আগে আমার একটা কথা নিয়েও তৃণমূলের সোশ্যাল মিডিয়া মিমিক্রি করেছিল। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে ডিসেম্বর মাসের যে স্বাভাবিক শীত আসার কথা আসছে না। আমি কি কারণে বলেছি? আমি বলেছি ন্যাচারাল যে ক্লাইমেট এটা চেঞ্জ হচ্ছে। কেন চেঞ্জ হচ্ছে? তার কারণ তৃণমূল কংগ্রেস অরণ্যকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে আর পুকুর বুঝাচ্ছে। এই শহরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি পাঁচ হাজার বড় পুকুর বুঝিয়ে ফ্ল্যাট বাড়ি অট্টালিকা তৈরি করেছে। তাই প্রকৃতির সঙ্গে এইরকম ব্যবহার করলে প্রকৃতিও তার ঠিক উল্টো ব্যবহারটা করে, এটা যুগে যুগে প্রমাণিত। সে কথাটাকে নিয়ে বলেছে, তাতে কি আছে? সুকান্ত মজুমদার মহোদয়ের কাছে তৃণমূলের অশিক্ষিতদের কাছ থেকে জ্ঞান নেওয়ার দরকার নেই। সুকান্তবাবুর মতো ভালো করে পড়াশোনা করুক, জ্ঞানলব্ধ করুক, ডক্টরেট উপাধি পাক, তারপরে বলবে। উনা ওরা বরঞ্চ সুকান্তবাবুর বিরোধিতা করার আগে Mamata banerjee র ডক্টরেটটা কোথায় হারিয়ে গেছে আর ভাইপোর এমবিওটা কোথায় চুরি হয়ে গেছে দুটো খুঁজে বের করুক।
দাদা, একাধিক মন্ত্রী বিভিন্ন অভিযোগে তারা জেলের মধ্যে আছে এবং লোকসভার আগে কি আপনারা আরো দাবিটা জোরালো করবেন?
যখন নিচ থেকে সাইবার যোদ্ধারা বলছে অমিতজিকে ভাইপো, তখন বলছে আমি যারা যারা জেলে গেছে তাদের কথা বলছি, বাকিটা আমি বলছি না, পরে বলছি।
Okay, thank you, thank you.
সমাজদার का ইশারাই কাফি হয়। We are happy, we are happy.